ফারিয়ার মতো এই আবাসিক হোটেল সহ বিভিন্ন স্থানে অনৈতিক কাজ করছেন, এটা কত বছর?
পাঁচ বছর। যদি সেরকম
আপনার এখন দৈনিক ইনকাম কত? অনৈতিক জেনায় কাজ করে, জেনার কাজ করে, যেটাকে বাংলায় জেনা বলে, মনে কিছু করবেন না,
না না, চার পাঁচ হাজার।
চার পাঁচ হাজার টাকা দৈনিক, দৈনিক চার পাঁচ হাজার টাকা ইনকাম করেন আপনি, তাহলে মাসে তো অনেক টাকা, প্রায় এক দেড় লক্ষ টাকা।
সেটা সবটা আমার থাকে না, ওই আন্টি নিয়ে যায়, তারপর উনি যা দেয় সেটাই মাথা পেতে নিতে হয়।
সবটা কে নিয়ে যায়? ওই আন্টি আপনি কিভাবে আসলেন সেটা একটু বলবেন কি?
হ্যাঁ অবশ্যই, কেন বলবো না, বলার জন্যই তো আপনাদেরকে ডাকা। আমি অনেক ছোট ছিলাম যখন, আমি তখন ক্লাস ওয়ান কিংবা টুতে পড়ি, আমার অতটা মনে নেই। তখন আমার আম্মু মারা যায়, আর উনি মারা যাওয়ার পর আব্বু আবার বিয়ে করে নিয়ে আসে। আব্বু বিয়ে করে নিয়ে আসার পর যে সৎ আম্মুটা ছিল উনি অনেক অত্যাচার করতো, ঠিকমতো খেতে দিত না, মারধর করতো, স্কুলে যেতে চাইলেই বাড়ি থেকে বের করে দিতে চাইতো। শেষে একদিন বাবাকে কিভাবে যেন কি করে আম্মু বশ করে নেয় ওই সৎ আম্মুটা। তারপর আমাকে সেখান থেকে বাবা বের করে দেয় মারতে মারতে। পরে আমি একদিন মানে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমার একজনের সাথে দেখা হয়ে যায়, তাকে আমি আন্টি বলে ডাকি। সেই আন্টি আমাকে ওনার বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে যাওয়ার পর যখন আমি একটু বুঝতে শিখছি, একটু বড় হয়েছি, তখন উনি বাসায় দেখতাম বিভিন্ন লোকজন আসতো ওনার কাছে। আস্তে আস্তে সেই সব লোকজনকে আমার কাছে পাঠাইতো, কিন্তু আমি এতটা বুঝতাম না যে কেন পাঠায়,
কি জন্য পাঠাইতো? এটা কি অনৈতিক কাজের জন্য পাঠাইতো, না শারীরিক সম্পর্কের জন্য, না কোনো ভালো কাজের জন্য? কি জন্য আপনাকে পাঠাইতো?
সেটা বুঝতাম না। কিন্তু ওই লোকগুলো আমার কাছে এসে বসতো, আরো কেমন কেমন যেন করতো। মানে আমি তো ছোট মানুষ, এতটা বুঝতাম না, মানে গায়ে হাত দিতে।
তখন অনুমানিক আপনার বয়স কত ছিল?
আট নয় বছর, হ্যাঁ অনেক ছোট ছিলাম।
এত ছোট
তারপর যখন আরেকটু আমি ইয়ে হয়ে উঠি, মানে সাবালিকা কিশোরী থেকে যখন একটু সাবালিকা হওয়ার দিকে যাই, ঠিক তখনই মানে যখন তখন আমার রুমে বিভিন্ন মানুষকে পাঠাতো। আমি বিরক্ত, ওই আন্টি, আমি বিরক্ত বোধ করতাম।
কি পাঠাইতো সে কে? যে আন্টির কাছে আপনি বড় হয়েছেন।
জি, যিনি আমাকে রাস্তা থেকে উঠায় নিয়ে আসে।
সম্মানিত বন্ধুরা, তার গল্প কিন্তু অনেক বড়, কিন্তু আমরা এত সময় আপনাদেরকে আপনারা দিবেন না বা এত সময় আমি নেবও না। শর্টকাট বিস্তারিত তার কাছে জানবো এবং আমাদের পক্ষ থেকে তাকে একটা মেসেজ দেওয়া হবে, দেখি সে মেসেজ অনুযায়ী কাজ করে কিনা বা তার কথাগুলো আপনাদের পছন্দ হয় কিনা। আপনাদের এই বিষয়টা সাবালক হওয়ার পরে আপনার কাছে খারাপ অনেক লোকজন আপনার কাছে আসতো এবং অনৈতিক কাজের জন্য আপনাকে জোর জবরদস্তি করতো, যেটা আপনি আগেও বলেছিলেন, এখন দর্শক উদ্দেশ্যে সেটা বলছেন। প্লাস আমি এখন একটু জানতে চাই যে পাঁচ বছর বলছিলেন যে আপনি অনৈতিক কাজে লিপ্ত আছেন, কিন্তু মূলত মূল বিষয় হলো যে আপনি এখান থেকে কি ফিরে আসতে চান কিনা?
হ্যাঁ অবশ্যই, এরকম নোংরা একটা জগতে তো কেউ কখনো থাকতে চায় না। আমারও স্বপ্ন ছিল আমি লেখাপড়া করে অনেক বড় হব, যাক সেটা তো আর হয়নি।
এখন যদি আমার সেরকম সুযোগ সুবিধা হয়, আমার ভাগ্যে যদি ওইরকম হয়, কেউ যদি এরকম দয়াবান কেউ এসে আমাকে এই নোংরা জগৎ থেকে বের করে নিয়ে যায়, আমি অনেক খুশি হব।
হাজার হাজার দর্শক এখানে আমার আছে, হাজার নয় লক্ষ বিলিয়ন বিলিয়ন মানুষ আমার ভিডিও দেখে। আপনার এই ভিডিও দেখে অনেকে আপনাকে অফার করবে, আপনাকে বিবাহের জন্য প্রস্তাব দিবে, কিন্তু আপনার পার্সোনালি আমার জানতে হয় যে আপনি কি আগে কোনো বিবাহ হয়েছিল আপনার কিনা?
না না, আমার তো বিয়ে হয়নি, বললাম না, একটু কিশোরী থেকে যখন সাবালিকা হয়ে উঠি তখনই তো এই পেশায় আমাকে তিনি নামিয়ে দেন। আর এখন বর্তমান বয়স আমার।
যদি আপনার বিবাহ হয়ে যায় তাহলে কি আপনি ওই স্বামীকে নিয়ে সুখে থাকবেন?
হ্যাঁ অবশ্যই, যদি সেরকম।
আপনার এখন দৈনিক ইনকাম কত? অনৈতিক জেনায় কাজ করে, জেনার কাজ করে, যেটাকে বাংলায় জেনা বলে, মনে কিছু করবেন না,
না না, চার পাঁচ হাজার।
চার পাঁচ হাজার টাকা দৈনিক, দৈনিক চার পাঁচ হাজার টাকা ইনকাম করেন আপনি, তাহলে মাসে তো অনেক টাকা, প্রায় এক দেড় লক্ষ টাকা।
সেটা সবটা আমার থাকে না, ওই আন্টি নিয়ে যায়, তারপর উনি যা দেয় সেটাই মাথা পেতে নিতে হয়।
সবটা কে নিয়ে যায়? ওই আন্টির দেশের বাড়ি কোথায় বলতে পারেন?
ওনার দেশের বাড়ি হচ্ছে কোথায় যেন বলছিল, আমি ওনার সাথে তো এত কিছু জিজ্ঞেস করতে পারি না। আমার সম্ভবত মনে হচ্ছে কোথায় একটা যেন বলেছিল, খুলনা বা যশোর এরকম একটা কিছু।
এত বছর আপনি থাকেন, তার দেশের বাড়ি আপনি জানেন না?
উনি এক এক সময় এক একটা পরিচয় দেয়, কখনোই রিয়েল পরিচয় দেয় না, কখনো ওনার দেশে নেয় নাই।
আপনাকে দেশেও নেয় নাই? আচ্ছা, এখন আরেকটা বিষয়, আমরা একটা মেসেজ দিব গুরুত্বপূর্ণ আপনাকে। কারণ প্রথম এক নাম্বার মেসেজ হলো, আপনাকে পরিপূর্ণ বিবাহ করতে হলে প্রথমে আপনাকে ইমানদার হতে হবে, মুসলিম হতে হবে। যারা নামাজ রোজা ছেড়ে দেয়, খারাপ কাজে লিপ্ত হয়, জেনায় লিপ্ত হয়, ঠিক আছে, তারা মুসলিম থাকে না। এখন প্রথমে আপনি পূর্ণাঙ্গ মুসলমান হতে হবে, আপনি কি হবেন?
ইনশাল্লাহ হব।
তারপরে আপনাকে শরিয়া অনুযায়ী চলতে হবে। আমি তো আপনাকে বলছি পরিপূর্ণ আপনি ডেকে আসবেন বা পর্দাশীল অনুযায়ী আসবেন, আপনি যতটুকু পারছেন ততটুকু আসবেন। দর্শক উদ্দেশ্যে কিন্তু আমাকে বলবে আপনি তার এভাবে ইন্টারভিউ নিছেন কেন, তারপর আমি বলবো যে আমি নিব কেন, সে অবশ্যই আমাদের কাছে আসছে মাঝে ফুটিয়ে তোলার জন্য। কারণ অনেকেই তাদের মতো মেয়েদেরকে বিবাহ করে, বিবাহর লোভ দেখায়, দেখায় কিছুদিন তাদেরকে ভোগ করে, তারপর আবার ছেড়ে দেয়। এমন ঘটনা অনেকবার ঘটেছে। তাই আমরা চাই এমন কোনো ঘটনা যেন না ঘটে, এজন্য মিডিয়া সাক্ষী রেখে তারপর তাদের বিয়ে সম্পূর্ণ করা, তাদের ছেলে মেয়ে দেখানো, তাদের গার্জিয়ান দেখানো, তাদের বাড়িঘর দেখানো, সম্পূর্ণ কাজগুলো এটা মিডিয়ার মাধ্যমে করে তারপরে এগুলো প্রমাণ সাক্ষী সহ রেখে দেওয়া, যতদিন না পর্যন্ত তারা সুখে শান্তিতে দু চার বছর পাঁচ বছর সংসার না করে। ঠিক কি না বলেন?
জি ঠিক।
এই ভিডিও ভিডিও করে রাখবো, সবার সামনে দেবো, বা বিয়ে শাদীর ব্যাপার যে কথাগুলো আমি বলছি, এগুলো কি আপনি একমত আছেন?
জি আমি সহমত।
আমি এতক্ষণ যে আপনার সাথে কথা বলছি, কোনো খারাপ কথা বলছি?
না না, একদমই না, আপনি তো ভালো কথা বলছেন।
আমি কোনো অনৈতিক কাজ বা খারাপ কোনো কথা বা খারাপ কোনো বিষয় উদ্দেশ্য নিয়ে আপনার সাথে কোনো পার্সোনালি মিডিয়ার বাইরে কোনো আলাপ করছি নি?
জি না, কখনোই না, ইম্পসিবল, আপনি এসব কিছু বলেন।
ঠিক আছে না। অনেকে মানুষ অনেক রকমের ভিডিওতে কেটে কেটে নিয়ে তারপরে টোল করবে, আজে বাজে কথা বলবে, আমাকে আপনাকে নিয়ে বিভিন্ন রকমের বিশ্রী ভাষায় কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই এই দিক থেকে আমাদের ফিরে আসতে হবে।
তারা সেখানে অন্য ভয়েস লাগিয়ে আর কি এটাকে নোংরামি ভাবে প্রচার করার চেষ্টা করবে।
ফারিয়ার ভিডিওটা যেভাবে করা হয়েছিল, কেটে কেটে কিন্তু বিভিন্ন ভাষায় কথাগুলো দ্বারা বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছিলাম।
আমি চাই আপনাকে কি এখন সঠিক পথটা দেখাতে। আপনি কি আসবেন?
জি, অবশ্যই আসবো।
অবশ্যই আসবেন।
জি।
তাহলে অবশ্যই আসলে আমরা ওই পর্যন্ত আপনাকে নিয়ে যাবো। অবশ্যই আপনার গার্জিয়ান যেহেতু নাই, আপনার অরিজিনাল মাথার গার্জিয়ান নাই, আপনার ভাই বোন আছে কি এটা কি বলতে পারবেন আপনি?
নেই।
এগুলো কোনো মনে আছে, খেলা আছে বল কিছু
তখন তো অনেক ছোট ছিলাম, আমার এতটা মনে নাই।
এতটা মনে নেই? যদি থাকতো তাহলে, যদি আপনার কাছের গার্জিয়ান যদি না থাকে, অবশ্যই আমরা ফারিয়ার যেভাবে গার্জিয়ান হয়ে অন্য মানুষের হাতে তুলে দিছি, ঠিক আছে, তার হাজব্যান্ডের হাতে, কিন্তু আপনারটা এভাবে কি গার্জিয়ান হয়ে আমরা নিতে চাই না, কারণ পরবর্তীতে আমাদের উপরে প্রেশার আছে, চাপ আসে, তাদের ফ্যামিলিগত কোনো সমস্যা হলো আমাদের উপরে চাপ আসে, এজন্য নিজেরা গার্জিয়ান হতে চাই না। যেহেতু আপনার গার্জিয়ান নেই, অবশ্যই দেখি খুঁজে বের করা যায় কিনা, যদি পাওয়া যায়, আর যদি না পাওয়া যায় অবশ্যই আল্লাহ একটা ব্যবস্থা করবে। আপনি যদি সঠিক ইসলামের পথে আসেন, আসবেন তো?
জি, অবশ্যই আসবো।
আল্লাহ সাক্ষী, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বোনটির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দিনের জন্য কবুল করে।